বন্ধুরা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? এই যে দেখেন আমাকে দুপুরবেলা আজকে রান্না হচ্ছে ইলিশ মাছ, বেগুন পোড়া হয়েছে, বেগুন পোড়া দিছে। দেখেন ইলিশ মাছ ডাঁটা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল হবে, ইলিশ মাছের পাতলা ঝোল, কারকল ভাজা আর শাক ভাজি। এগুলো আমাদের দুপুরের মেনু। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু কাঁচা কাঁচামরিচ দেওয়ার পরে এখন এই তরকারি দিয়ে দিলাম। কারেন্ট চলে গেছে। দিয়ে হলুদ দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে এখন একটু এটা একটু নাড়াচাড়া করবো, তো তরকারি একটু ভেজে নেব। আর এখন একটু নাড়াচাড়া কষে দিয়ে এই ডাঁটা, এটা ক্ষেতের ডাঁটা, কিন্তু ক্ষেতের ডাঁটা অনেক মজা, না খাইলে বুঝতে পারবেন না এত সুন্দর ডাঁটা হয়েছে। বেগুন পোড়ানো হচ্ছে, একটু উল্টাই দেওয়া হচ্ছে, একটু উল্টাই উল্টাই গ্যাসে চুলাতে একটু উল্টাই দিলে পরে বেগুনটা সুন্দর পোড়া হবে। তারপরে আমি এখন জিরে বাটা, আদা বাটা, লবণ দিলাম, একটু মশলাটা একটু হলুদ দিয়ে দিলাম এক চামচ। তারপরে আমি এটা একটু জল দিয়ে একটু গুলাইয়ে পরে আমি তরকারির ভিতর ঢেলে দেবো। তরকারিটা কিন্তু প্রায় দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, ওইটা আলু আলু আলুগুলো লাল হয়ে গেছে। আমি যে মশলা দিয়ে দিলাম গুলাই, একটু জল দিয়ে একটু গুলাই দিয়ে দিলাম, আদা জিরে বাটা। এখন মশলাটা আমি একটু তরকারির সাথে একটু ভালো করে কষাই নেব। হুম, নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে একটু কষাই নেব তরকারিটা। একটু কষাই নিয়ে তারপরে আমি দেব, রান্না করব। কিন্তু এইভাবে তরকারি ইলিশ মাছ রান্না করে খাবেন। ইলিশ মাছ কিন্তু ভাজবো না, কাঁচা ইলিশ রান্না করব। অনেকে ভেজে খায়, কিন্তু যে যেরকম খায়। ইলিশ মাছটা না ভেজে রান্না করলে একটু উত্তম, একটু ভালো লাগে জিনিসটা, একটু স্বাদ লাগে কাঁচা মাছ রান্না করলে। ইলিশ মাছটা কিন্তু কাঁচাই খাই আমি বেশি, এই জন্য আমি ইলিশ মাছ বানাই। এখন এই যে এটা ইলিশ মাছ দিয়ে দিলাম, এখন এটা একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু মশলাটা একটু গায়ের সাথে মিশাই নেব। হ্যাঁ দেখেন এইভাবে আজ থেকে এইভাবে নিয়ে নেবো, দিয়ে তারপরে জল দেবো পরে। এই যে এখন জল দিয়ে দেবো।
জল দেবো একটু, জল দিয়ে জল দেওয়া হয়ে গেছে। এখন একটু আমি জাল দেবো। আর জলটা জাল হলে পরে ডাটাটা সিদ্ধ হয়ে যাবে। ডাটাটা কিন্তু ভেজে নিচে ভালো করে, কিন্তু বেশি সিদ্ধ ইয়ে লাগবে না। আর এই যে নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে রাখলাম। এই যে এদিকে আমার বেগুন পোড়া হয়ে গেল, আমার বেগুন পোড়া কিন্তু হয়ে গেছে দেখেন।
এই যে রান্না হচ্ছে, রান্না বাড়া হচ্ছে, ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে।
এখন এই বেগুনটা এখন কি করব, এখন একটা বড় বাটি দিয়ে হচ্ছে চাপা দিয়ে রাখলাম। এটা চাপা দিয়ে রাখলে বেগুনটা পরে আপনার ছুলতে অনেক সুন্দর হয়।
স্কুলের ছাব্বিশ তারিখে তো ওই বন্ধ, ওইটা ছাব্বিশ তারিখে খোলা, কিন্তু ওই ভোটের জন্য বন্ধ।
বেগুনের সাথে কোনো বেগুন পুরানো বেগুন উঠে আসে না চামড়ার সাথে।
ও যদি দিত তাহলে তো হতো।
এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি মাছের ঝোলটা ঢেলে নেব।
ওইটাই কিভাবে নষ্ট হয়ে গেছে, জল ঢুকছে না কি ঢুকছে
এই জন্য ইলিশ মাছের পাতলা ঝোল, ডাঁটা দিয়ে আলু দিয়ে এটা ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করছি।
না না না, বাটনেরটা তো নষ্ট হয়ে গেছে, আবার কিনছে, ওটাও কিনছে এটাও কিনছে, দুটোই কিনছে।
পাতলা ঝোলের স্বাদ একরকম, ভাপা আলাদা। কিন্তু আমরা ইলিশ মাছটা আমরা এইভাবে কাঁচায় রান্না করি।
ওটা তো আরো এক মাস দুই মাস আগে কিনছে,
বন্ধুরা আপনারা কাঁচা রান্না করে খাইয়ে দেখবেন, অনেক সুন্দর লাগবে, স্বাদ লাগবে, স্বাদটাই অন্যরকম কাঁচা মাছের।
এই জন্যে না তো দশ হাজার টাকা তো আর পাতাম, দশ হাজার টাকা তো পাতামই।
মাছের ঝোল হয়ে গেল।
আবার টাকার দিক তাকালু তো আবার আবার টাকার দিক তাকালু তো আবার কোনোখানে যাওয়াও যায় না।
এখন এখন কড়াইটা এখন ধুয়ে নেব। কড়াইটা ধুয়ে এখন কড়াইটা চাপিয়ে দেবো। এখন কড়াই দেবো না, ফ্রাই প্যান দিয়ে দেবো এখন।
তাহলে তো আর একেবারেই জায়গা, তাহলে যাওয়াই লাগে না, খালি এখানে বসে থাকা লাগে। আর না কোনোখানে না গেলেও ভালো লাগে না, এখানে থাকে কাল তো মা আসতে দেবে না।
এই যে মাছের ঝোল, এই দেখেন মাছের ঝোল দেখছেন, মাছের ঝোলের চেহারা দেখছেন, এইরকম ভাবে রান্না করলে এক থাল গরম গরম ভাত এক থাল খাওয়া হয়ে যাবে।
ওই খাওয়া হ্যাঁ,
ঝোল ডাঁটা দিয়েই মাছও লাগবে না, এত সুন্দর ডাঁটা আমাদের, অনেক সুন্দর হয়েছে। মনে বলছে এখনই খেয়ে নি।
এটা নিয়ে আসি, ঘি আনছি, এই যে এরকম বড় বয়ামের এক বয়াম হচ্ছে আধা কেজি।
আমি ফ্রাই প্যান দিয়ে দিছি, আমি তেল দেবো। কারকল কাটা ছিল, কারকল দিয়ে দিলাম। কারকল ভাজাটা এটা ঘি দিয়ে মাখাই, ভাত মাখাই, গরম গরম ভাত ঘি দিয়ে কারকল ভাজা দিয়ে খাইতে এত স্বাদ।
আমি না টাকা আনছি।
কারকল ভাজা কিন্তু হয়ে গেছে দেখেন বন্ধুরা, আমি একটু উঠাই নিচ্ছি, এখন উঠাই নেবো কারকল ভাজাটা। এখন যে শাক দিয়ে দিছি, কিন্তু ওই ডাঁটা শাকই কিন্তু খেতেরই শাক, জানো অল্প নরম শাক তো, একটা অল্প একটুকু নিয়ে গেছে চুলার কাছে আর শাক ভাজা। তো দুপুরবেলাকার মেনুটা কেমন হয় দেখছেন, শাক ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর শাকটা উঠাই নেব, অল্প এই শাকটা উঠাই নেব।
শাক ভাজা, কারকল ভাজা, হাতে একটু ঘি আছে। এখন এই যে এই দেখেন বেগুনটা, এই যে বেগুনটা আপনি ঢেকে রাখছেন না, এই ঢেকে রাখার জন্য দেখেন খালি উপরে পুরাটুকুন উঠবে, কিন্তু আর বেগুন ওর সাথে উঠে আসবে না। আর কিন্তু না ঢেকে যদি পুরাই ঠান্ডা করে চুলতে যাবেন তাহলে কিন্তু বেগুন সহকারে উঠে আসে। এইভাবে আপনারা বেগুন পুরাই ঢেকে রাখবেন, দেখেন কি সুন্দর বেগুন মানে হয়ে গেছে, চোলা হয়ে গেছে। এই দেখেন, দেখছেন এখন বেগুন পোড়াটা এখন এরকম গোটাটা ফেলাই আর সুন্দর করে যে মরিচ, লবণ, লবণ দিয়ে মরিচটা যদি একটুখানি ভাঙিয়ে নিচে আটকায় নেওয়া যায় তাহলে কিন্তু মরিচের ঝালটা ভালো হয়। আর হলো সরিষার তেল, আর ভর্তার ভিতরে একটু সরিষার তেলটা একটু বেশি হলে কিন্তু মজা লাগে, তবে অল্প তেল দিলে আমার কাছে ভালো লাগে না। এটা বেগুন পোড়া, বেগুন পোড়া স্বাদই আলাদা, পুরাই খাওয়া। এই যে এখন বসে গেছি, এই যে আমার দাদার ভাত দিছে প্লেটে, আমি তো বসে গেছি সবার আগে, আমার খিদে লাগে গেছে, আমি বসে পড়ছি।
কি করতে ও ভগবান, ঘি নিলাম, ঘি শুদ্ধ ভাত বসিয়ে দিস.
আর এই যে ঘি দিয়ে ভাত মাখাই, কারকল ভাজা দিয়ে খাই, কি মজা। হম কারকল ভাজা দিয়ে খাইতে অনেক মজা ঘি দিয়ে।
সুন্দর।
কি সুন্দর হয়েছে।